নমস্কার, আজকে জ্যোতিষশাস্ত্রে রাহুকে নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। রাহু যে নটা গ্রহের মধ্যে একটি গ্রহ, রাহু আর কেতু। কিন্তু আজকে মূলত আলোচনাটা হবে রাহুকে নিয়ে। সাধারণ মানুষ রাহুকে নিয়ে অনেক চিন্তায় থাকে, তাই এই রাহুকে নিয়ে আজকে আলোচনা হবে। আমার ভিডিওতে আপনারা থাকবেন, নটা প্ল্যানেট নিয়ে প্রতিটা ভিডিওতে আমি আলোচনা করব। তা আজকে মূলত আলোচনা হবে রাহুকে নিয়ে। তা রাহু যে ঘরে থাকে তার প্রতিনিধিত্ব করে, তার ফলই প্রদান করে থাকে। রাহু মেষ থেকে মিন পর্যন্ত বারোটা রাশির প্রত্যেকের অধিপতি আছে। যে ঘরে থাকে তার ফলই প্রদান করে থাকে নাইনটি পারসেন্ট। যে গ্রহের সঙ্গে অবস্থান করে তার ফল প্রদান করে থাকে, আর যে নক্ষত্রে অবস্থান করে তার ফল দান করে থাকে টেন পারসেন্ট। তা রাহু কিন্তু ক্ষতিকারকই গ্রহ। শনি ও মঙ্গলের সঙ্গে যদি রাহু অবস্থান করে তাহলে খারাপ ফলই দিয়ে থাকে। বিশেষত মঙ্গলের সঙ্গে যদি রাহু এক ঘরে আপনার বাচ্চাটে যেখানেই অবস্থান করুক না কেন, আপনাদের দাম্পত্য জীবনের ডিস্টার্বনেস আসবেই আসবেই আসবেই। যদি চার আট বারোয় থাকে, চার সাত আট বারোয়, তাহলে তার কথাই নেই। যেখানেই অবস্থান করুক না কেন রাহু আর মঙ্গল মিলিয়ে নিন, দাম্পত্য জীবনের ডিস্টার্বনেস, বাধাবিঘ্ন, অশান্তি আসবেই। রাহু চোখের রোগ, মাথার রোগ দেয়, বেআইনি কাজে উৎসাহিত করে। রাহুর কাজ এগুলো। রাহু দ্বিতীয় থাকলে চুরি ও নোংরা কাজে উৎসাহিত করে। রাহুর কাজই তো খারাপ। যদি রাহু লগ্নে থাকে তাহলে কি হবে? বিকৃত বুদ্ধি, গোপনে কাজ করা তার প্রিয়, এগুলো হয়ে থাকে। রাহু কোথায় তাহলে ভালো দাদা? রাহু কোথায় ভালো? রাহু তৃতীয় ভালো, ষষ্ঠে ভালো, একাদশেও ভালো। তৃতীয় যদি থাকে তার যোগাযোগ ব্যবস্থা উন্নত মানের হবে। তার যোগাযোগের মানুষ যেভাবেই হোক তাকে অনেক ওপরে নিয়ে যাবে, অনেক উপরই উচ্চ পদে আসীন ব্যক্তিদের সঙ্গে তার যোগাযোগ থাকবে। ষষ্ঠে থাকলেও শুভ ফল প্রদান করে থাকবে। হঠাৎ হঠাৎ রাহু অর্থ আনাবে, ডেলি ইনকাম বাড়াবে। একাদশে থাকলে জাতকের অনেক ইচ্ছা পূরণ হবে। কিন্তু রাহু বেশিরভাগ মানুষেরই খারাপ হয়ে থাকে। তা এরপর চতুর্থে নৈতিক চরিত্র নষ্ট করে। পঞ্চমে বুদ্ধিহীনতার পরিচয় সে দেয়। সপ্তমে বিবাহিত জীবন নষ্ট করে দেয়। অষ্টমে নানা নিন্দের কাজ করবে জাতক, তার জন্য জাতকের নিন্দা হবে। নবমে কোনো সম্মান পায় না জাতক। দশমে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, কর্ম জায়গায় ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি হয়। দ্বাদশে রাহু অবস্থান করলে ভাগ্যহীন, এমনকি জেলের সম্মুখীন আপনাদের হলে হতে পারে। অবশ্যই অন্য প্রভাব বিচার্য। রাহুর কিন্তু নানা ক্ষতির আশঙ্কায় থাকে। তা রাহু তো খারাপ কাজই দেয়, তা রাহুকে ভালো করব কি করে? আমাদের প্রশ্ন থাকতেই পারে আমাদের কাছে, যে আপনাদের প্রশ্ন যে রাহুকে ভালো করব কি করে। তা আপনারা সাউথ ওয়েস্ট কোণ খুব ভালো রাখুন, দক্ষিণ পশ্চিম যে কোণটা সেটা খুব ভালো রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, সেখানে সবসময় আলো দিয়ে রাখুন, আলো বিরাজ করবে, তাহলে দেখবেন রাহু আপনাদের অনেকাংশে বেটার দ্যান ফল দেবে। কারুর নামে বেশি নিন্দা বন্দনা করবেন না, তাহলে কিন্তু রাহুর প্রভাব কিন্তু এফেক্টেড আপনার খারাপ ফলই প্রদান করে থাকবে। আরও বেশ কিছু উপায় আপনাদের বলছি, সেগুলো করার চেষ্টা করুন। আপনারা একটা নীল কাপড় নিন, নীল কাপড়ের মধ্যে আপনারা একটা নারকোল তার মধ্যে দিন, দিয়ে কালো তিল দিয়ে আর আপনাদের সমস্যার কথা লিখে একটা কাগজে সেইটাকে নীল কাপড়টাকে বার্নিং করে কোনো জলে ভাসিয়ে দেবেন। অবশ্যই ভাসাবেন জোয়ারের জলে। এটা করার চেষ্টা করুন, রাহুর প্রভাব থেকে আপনারা অনেকাংশে বেরিয়ে আসতে সক্ষম হবেন। তা রাহুকে, আজকে রাহু নিয়ে কথা হচ্ছে, রাহুকে কি করে ভালো করব, রাহু খারাপ থাকলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। তা রাহুকে আপনারা বিচলিত হয়ে ভয় পেয়ে রাহুর গাঁট সবসময় কাজ দেবে না। যাদের তিন ছয় এগারোতে রাহুর অবস্থান আছে এবং রাহু যার যে ঘরটায় অবস্থান করেছে সেই ঘরের অধিপতি যদি একাদশে ষষ্ঠে তৃতীয় অবস্থান করে তাহলে বেটার দ্যান ফল দেবে। তখন কিন্তু রাহুর গাঁটটা আপনারা পড়তে পারেন, একটা গোমেদ পড়তে পারেন। নচেত কিন্তু আপনারা রাহু খারাপ আছে আর আমি একটা স্টোন গোমেদ পরে নিলাম, সেই রাহু কিন্তু খারাপ ফলই প্রদান করে থাকবে। ছকে কি আছে সেটা দেখেই কিন্তু রাহুর গার্ড দিতে হয়। রাহু যদি ভালো থাকে তাহলে আপনি রাহুর গার্ড করতে পারেন, না হলে রাহুর জন্য আপনাকে দেবতার কাছে শান্তি কামনা করতে হবে। যেমন কি আপনারা আরেকটা উপায় বলছি, অশ্বত্থ গাছের তলায় আপনারা প্রত্যহ শনিবার চেষ্টা করুন একটা প্রদীপ জ্বালানো, মাটির প্রদীপ, তার মধ্যে সর্ষের তেল দিয়ে বলতে দিয়ে জ্বালান এবং নিজস্ব মনস্কামনা জানান যে আপনারা রাহুর প্রভাবে কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সেই মনস্কামনা জানান। অবশ্যই এর উন্নতি হবে, উন্নতি সাধন হবে। এগারো থেকে একুশ সপ্তাহের মধ্যে করলেই আপনারা বুঝতে পারবেন আপনাদের রাহুর প্রভাব কমতে শুরু করেছে। তা রাহুর প্রভাব কমানোর চেষ্টা করুন, রাহুর প্রভাব বাড়াবেন না, রাহুর প্রভাব কমানোর চেষ্টা করুন। ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আজ আপনাদের রাহুর প্রভাব নিয়ে বা রাহুর কথা নিয়ে জানালাম। নেক্সট ভিডিওতে অবশ্যই অন্য কোনো কিছু নিয়ে জানাবো। জয় মা।